কই এসে আবার চলে গেলে? আসো, চলে গেলে কেন?
তুমি ভিডিও করবে তাই।
ও এদিকে এসো। শুক্তোটা পুরো রেডি হয়ে গেছে, সেগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এই দেখো লাইটটা অফ করে কতটা সুন্দর। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালবেলায় ওই বারোটা, সকালও নয়, বারোটা প্রায় বাজে। রান্না বান্না বসিয়ে দিয়েছি। বিয়ে থাওয়া তো অনেক গেল, অনেক খাওয়া খাই, অনেক ঘোরাঘুরি সব কিছুই তো হয়েছে। আবার আগের জীবনে ফিরে এসেছি, রান্না খাওয়া, ঘরোয়া, মেয়েদের স্কুল, পড়াশোনা সব। তো যে রান্না বসিয়ে দিয়েছি সকালবেলায় এখন, আর রান্না হবে আজকে শুক্তো। এই যে শুক্তোর সমস্ত সবজিগুলো ভাজা হচ্ছে একদিকে, এখানে বড়িটা ভেজে জলে ভিজিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে, এখানে রয়েছে বিট কাটা, এটি ভাজা হবে। আর এই যে শুক্তোর বাকি সরঞ্জাম সমস্ত এখানে রয়েছে। চলো রান্নাটা করে নিই। আর এদিকে মেয়ের নেই শরীরটা ভালো, অনেক দিন ধরে ঠান্ডা অসুস্থতার মধ্যে চলছে, পরীক্ষা সামনে, সেই কারণে তো স্কুল বন্ধ করা যাবে না। আর ওদের স্কুলে চলছে এখন মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে কিন্তু ওদের দুপুরবেলায় স্কুল ওই যাবে একটার দিকে। তো চলো রান্না সেরে নিই। শুক্তোটা এখানে বসিয়ে দিয়েছিলাম আমি, দেখো। আর এইখানে রয়েছে বেগুন আর উচ্ছে ভাজাটা, এটি একটু পরে দেব। আর এর জন্য একটু মশলা করে নেবো শুক্তোর জন্যে, একটু পোস্ত, সাদা তিল, একটুখানি রাঁধুনি আর একটু আদা, এটুকুই একটু বেটে নেব। তারপরে নামানোর আগে একটু মিষ্টি আর বাটা এই মশলাটুকু দিয়ে নামিয়ে দেব। তো এদিকে দেখো আমার শুক্তোটা পুরো রেডি হয়ে গেছে। একদম লাস্টে একটুখানি ঘি ছড়িয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। আর শুক্তো তো সেই জন্য একটুখানি ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবার একটুখানি নাড়া দিয়ে দিচ্ছি, এই দেখো একদম পুরো ফাইনাল রেডি। এবার গ্যাসটা অফ করে ঢেকে দেবো। এখন বাজে পৌনে তিনটে মতো। স্নান টান তো করে নিয়েছি, খাওয়া দাওয়াও করবো। আর সকালবেলায় একটুখানি রান্না কি করছিলাম সেটাও তোমাদের দেখালাম, পুরো রান্না যদিও দেখাইনি, এখন দেখাবো। আর ওদিকে মেয়ে গেছে স্নান করতে। এই যে সাজগোজের জিনিসপত্র সমস্ত তো রয়েছে, আর শুধু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর বিয়ে বিয়ে করে করে বেশ তিন চার দিন গেল, আর সেই সঙ্গে তো টুকটাক একটু বাইরে যাওয়া, বাজারে যাওয়া, ঘরের সময়টা একটু কমই দিয়েছি। তো এখন আজকে একদম এসবের পরে সিম্পল রান্নাবান্না করে নিয়েছি, খাওয়া দাওয়া করব। তোমাদের দাদা নেই বাড়িতে, মেয়ে গেছে স্নান করতে, ও এলেই খাওয়া দাওয়া করবো। তো চলো মেনুতে আজকে কি কি আছে সেটি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত রোজকার মতোই, এখানে রয়েছে দেখো শুক্তো, সকালে রান্না করছিলাম।
লাস্ট একটু ঘি দিয়ে নামিয়ে দিয়েছিলাম, সেটি তো তোমাদের দেখালাম। আর এখানে রয়েছে ডাল, মুগ আর মুসুরি মিশিয়ে আজকে আমি একটু ডাল রান্না করেছি। আর এর ভিতরে দিয়ে দিয়েছি একটু জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এই যে রয়েছে বিট ভাজা, আর এখানে রয়েছে বেগুন ভাজা। আজ বেগুনটা কমই ছিল, ওই জন্য অতটুকুই ভেজেছি। আর এখানে রয়েছে আমলকি সেদ্ধ। তো এই আজকে দুপুরের লাঞ্চের মেনু। এদিকে রান্না কি হয়েছে সেগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। আর সকালবেলায় মেয়েকে পড়াতে এসেছিল স্কুলে যাওয়ার আগে, যেহেতু দিনের বেলায় স্কুল হচ্ছে ওই দুপুরবেলার দিকে, সেহেতু সকালবেলায় টিউশন পড়াতে এসেছিল। সেই তখন থেকে মেয়ের বইগুলো এইখানে রয়ে গেছে, এগুলো এখন একটু গোছগাছ করে নিচ্ছি। ওদেরকে বলি নামাতে, একদম কাজের কথা শুনলে জানো তো করতে চায় না, খুব দুষ্টু হয়েছে, সেই জন্য নিজেই এগুলো গুছিয়ে নিচ্ছি। বইগুলো তো সব গুছিয়ে নিয়েছি, ওই ঘরে গিয়ে রেখে আসি। তো তোমাদের দাদা তো কখন আসবে তা ঠিক নেই, ফোন করে বলে দিল তোমরা খাওয়া দাওয়া করে নাও, ওর দেরি হবে। আসলে আমাদের বাজারের দোকানে একটু কাজ হচ্ছে, তো সেই কারণেই কিন্তু একটু দেরি হবে ওর। আর মেয়ে তো স্নান করছে, ও আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার নাকের মাথাটায় কিছু একটা হয়েছে, বেশ লাল হয়ে রয়েছে, একটু ব্যথাও আছে, তার জন্য যেন কেমন লাগছে মুখটা। তো চলো মেয়ে আসুক, ওয়েট করছি, খাওয়া দাওয়া করব। এখন তোমরা দেখতে পাচ্ছ এটি পরের দিনের সকালের ভিডিও। আজ তোমাদের আমি দুই দিনের ভিডিও একসঙ্গে করে তারপর দিচ্ছি। পরের দিন সকালবেলায় মেয়ের শরীরটা খুবই অসুস্থ, আমি আলাদা করে কোনো খাবারও করতে পারিনি। সকালবেলায় মেয়েকে স্কুলে পাঠাবো বলে আমি একটু পরোটা তরকারি আনিয়েছিলাম যে এটি টিফিনে দিয়ে দেবো। আর বাড়ির থেকে তো ভাত খেয়ে যাবে সেরকমই কথা ছিল, কিন্তু এ দেখো এখনও এখানে রয়ে গেছে অনেকটা, আর আমি একটুখানি নিয়ে নিলাম। আর এর আগে তোমাদের দাদাকে একটু দিয়ে দিয়েছিলাম। মেয়ে এখনও খাওয়া দাওয়া করেনি, মেয়ে এখনও শুয়ে পড়ে রয়েছে। আর এইখানে রয়েছে কালকের বাসি ডাল আর তরকারি, শুক্ত রান্না করেছিলাম, সেটিই রয়েছে অনেকটা পরিমাণ, জাল দিয়ে নিচ্ছি, আজ হয়ে যাবে। আর সেই সঙ্গে ডালটাও জাল দিয়ে রেখেছিলাম আমি কালকে একবার, আজও জাল দিয়ে দিলাম। এগুলো দিয়ে দুপুরবেলায় হয়ে যাবে, ভাবছি সেরকম আর কিছু রান্নাবান্না করব না। আর যদি মনে হয় সেরকম কিছু করতেই হবে, ভাবছি দুপুরবেলায় একটু ডিম ভেজে নেব। ভাতটা আমি সকালের দিকেই করে নিয়েছিলাম, মেয়ে স্কুলে যাবে বলে। ওই যে ভাতটা দেখলে তোমরা নামানো রয়েছে। সকালবেলায় বসে গেছি তো টিফিন করতে। আজকে রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই। আর নিয়েছি টিফিনে এই যে ছেঁড়া পরোটা বলো বা পেটাই পরোটা বলো সেগুলো। ওর বাবার কালকের থেকে জ্বর, আজকে একটু কম পড়েছে, কালকে ওষুধ দেওয়ার পরে। আর এদিকে ছোটো মেয়েটা মাথা যন্ত্রণা শুয়ে পড়ে রয়েছে, আর বড়জন চলে গেছে কলেজে। আর তোমরা তো দেখলেই কালকে শুক্তো রয়েছে, ডাল রয়েছে, তো সেরকম কিছুই রান্না করার নেই। একটু ডিম ভাজা বা একটু ডিমের ঝোল করে নেবো, ব্যাস হয়ে যাবে। খাওয়ার যেহেতু লোক নেই, রান্নাও সেরকম করে লাভ নেই। এই দেখো টিফিনটা।
নিয়ে নিয়েছি টিফিনটা, সকালে টিফিনটা করব, তারপরে বাকি কাজ করব। এরপরে আবার ছোটোজনকে তুলবো, খাওয়াবো। সকালে একটুখানি চা বিস্কুট দিয়ে ওষুধ দিয়ে দিয়েছি, এখন টিফিন করতে বললাম, বললো করবে না, পরে করবে। তো আমি বসে গেলাম টিফিন করতে। অনেক দিন পরে খাচ্ছি পরোটা, বেশ ভালোই লাগছে খেতে। কই এসে আবার চলে গেলে? আসো, চলে গেলে কেন?
তুমি ভিডিও করবে তাই।
ও এদিকে এসো, ওদিকে লুঙ্গিটা দেখা যাচ্ছে তোমার বাবার দরজার পেছনে। থাক থাক থাক, চলে এসো, থাক চলে এসো, থাক, হ্যাঁ চলে এসো। এই দেখো মেয়ে এইটা করলো সকাল থেকে, সেই জন্য দেখাবে বলে আমাকে বলছে মা তুমি ভিডিও অন করো। আমি তো এদিকে শুয়েছিলাম। দরজাটা কীরকম চেপে এলে? দরজাটা ওইটার নিচে, এটা ওটা আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও, দরজাটা চেপে এসো। তো এই দেখো আজ তো মেয়ে সকাল থেকে খুবই অসুস্থ ছিল, ওর একটুখানি চোখে প্রবলেম আছে, মাঝে মধ্যেই মাথায় যন্ত্রণা করে। ধরো ওটা দিয়েছো, এবার তুমি ধরো, দূর থেকে দেখাই তাহলে ভালো লাগবে। তো এই দেখো এটা একটা সাপ করেছে, পেছনটা দেখাও কিসের উপরে করেছো। এই দেখো
কার্ডবোর্ড বাড়িতে বক্স রাখা ছিল, ওটা কেটে দিয়ে বানিয়ে দিয়েছি।
ওই যে আমার রিং লাইটের ওইটা না, রিং লাইটের ওইটা,
রিং লাইট হতে পারে, আমার মনে নেই কিসের ছিল।
যাই হোক ঘরে একটা বোর্ড ছিল, ওই বোর্ডটার ওপরে কালার করে, আর এই যে এইটা হলো সিলভার পেপার,
সিলভার পেপার না, এটা একটা মানে প্লাস্টিক ফয়েল, অ্যালুমিনিয়াম না এটা।
ওই তো প্লাস্টিক ফয়েলই সিলভার কালারের দেখতে, সেই জন্য বললাম সিলভার পেপার। তো এটির উপরেই মেয়ে করলো নিজে হাতে। আর এই দেখো সত্যিকারের যে গাছের পাতা, এটা হলো আম গাছের পাতা ছিল না মা, না কি গাছের পাতা এনেছিল এটি?
এটা আমি পাতাটা তো এনেছিলাম, কিন্তু পাতাটা আমি যখন করছিলাম না ঠিক করে বসছিল না, তাই আমি নিজেই বানিয়েছি পাতাটা, নিজেই এঁকে দিয়েছি।
ও তো এই যে এখানে রেড কালার দিয়ে পাতা মোটিভ মতো একটু ডিজাইন দিয়েছে, সেই সঙ্গে yellow colour white colour use করেছে। আর ভেতরে দেখো কত রকম কালার ইউজ করেছে।
ভেতরে পার্পেল আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গ্রিন আছে, লাল আছে।
হাতগুলো দেখি তোমার, হাতগুলো তো আমি দেখতে পাচ্ছি, দেখি হাতগুলো দেখাও।
হাত হাত পরিষ্কার করেছি একটু,
তো এই দেখো আজকে দুপুরবেলায় যখন খেলো তার আগেই বসেছে এগুলো নিয়ে, সেই সকালের দিকে বসেছে। আর আমি যখন খেতে দিয়েছি আমি ভাত মাখিয়ে দিয়েছি, চামচ দিয়ে খেয়েছে।
এখানেও আছে, এখানেও মনে আছে।
তো এই দেখো আজকে সকাল থেকে এই করেছে। শরীরটা তোমরা ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারবে, ডান চোখটা ফোলা। আর স্কুলে আজকে ফোন করেছিলাম, ফোন করে ক্লাস টিচারকে তো আমি যা বলার বলে দিয়েছি। ধরো ধরো একটু সুন্দর করে দেখাই পুরোটা। তো এই দেখো কতটা সুন্দর হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তোমরাও ওকে একটু বলো কমেন্টের মাধ্যমে, যেগুলো আসবে আমি যদি ওকে বলি তাহলে ওর একটু ভালো লাগবে, একটু উৎসাহ পাবে না বাবা? তো এইগুলো করে ঘরের মধ্যে বসে। আর আমার দুই মেয়ের কিন্তু দুরকম গুণ আছে, বড়জনও পেন্টিং ভালোবাসে, ছোটোজনও ভালোবাসে। ছোটোজন এই ধরনের হাতের কারুকার্য করে, আর বড়জন করে পাঞ্জাবির ওপরে নেল আর্ট করে, নেল এক্সটেনশন করে, সেগুলো করে আমার বড় মেয়ে। তুমি বন্ধুদের বলো কেমন লাগছে জানিও, বলো।
কেমন লাগছে জানি না।
তো চলো যাও একটুখানি, এবার হাতগুলো ভালো করে ধুয়ে রেস্ট নাও।
ও এটা ঘরে টাঙিয়ে দিও।
এটা তো অবশ্যই টাঙাবো, পেছন দিকে তুমি কিছু করেছো হুক মতো দেখিয়ে দিকে নিয়ে এসো।
না করিনি, বললে করে দেবো।
তো এইখানটিতে এই যে এই টেপটা ভালো করে বসিয়ে এই টেপটা উঠে আসছে, এইখানটিতে একটু কিছু লাগাতে হবে, লাগিয়েই দেখো একদম মনে হচ্ছে যেন কিনে আনা।
কালারগুলো ছেড়ে সবই wast material, বাড়িতে পড়েছিল লাগিয়ে।
তো wast material দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। আমার মেয়ের কাছ থেকে আমি অনেক কিছুই শিখতে পারি। সাধারণত মায়েরা কিন্তু বাচ্চাদের শেখায় যে wast material দিয়ে কি করতে হবে, তা আমি কিন্তু আমার মেয়েদের থেকে অনেক কিছু শিখছি। তো এই দেখো আমি বললাম লাইটটা একটু অফ করে দিতে, লাইটটা অফ করে কতটা সুন্দর লাগছে দেখতে।
ও চোখে একটু ব্যথা হচ্ছে।
চোখ ব্যথা করছে, ওষুধ খেতে হবে, ওষুধ খেয়ে একটুখানি শোবে। এখন প্রায় পৌনে চারটে মতো বাজে। আমি তো খেয়ে একটু রেস্ট নিলাম, একটু শুয়েছিলাম, মেয়ে কিন্তু আর রেস্ট নেয়নি। এই দেখো চোখটার অবস্থা, চোখটা একদম, এই চোখটা অনেকটা ফুলে রয়েছে, আর স্নানও করেনি, একটুখানি জ্বর জ্বর ভাব আসছে, মাঝে মধ্যে যে ঘামছে। এখন ওই যে অমৃতাঞ্জন দেওয়া রয়েছে মাথায়। তো আজই যাবো বিকেলবেলায় ওর চোখের ডাক্তার দেখাতে হবে। চশমা আছে, চশমা পরতে চায় না, যার জন্য এগুলো হয়। তো এটা তো তোমাদের দেখালাম, কেমন লাগলো জানিও, সেটা তো বারবার বললাম, অবশ্যই কিন্তু জানিও। মেয়েকে একটু অসুস্থ বোধ করছে, ওকে একটুখানি দেখি, ওষুধ টষুধ দিই তাহলে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।